যখন দরুদ পড়া হয়, খবরদার, ওই আজকাল বেরিয়েছে ইউটিউব না কি বলে, দেখে সব বড় বড় মুফতি হয়ে সেজে বসে আছে। আমি বলি কি, এ দেখনেওয়ালা আর পোঙ্গা পণ্ডিতের দল, এর কথায় চলা তোমাদের ইমান থাকবে না, বলে দিচ্ছি। মাযহাবকে অস্বীকারী, তাকলিদকে তুমি অমান্য করতেছ। শুনে রাখো, যে সময় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার মাসলাকের আইন প্রণয়ন করেন, ফিকহে আকবর অন্যান্য কিতাব, ওই সময় ইমাম শাফি, ইমাম হাম্বল অন্যান্যরা ছিলেন। এই চারটা ইমামকে যে সময় মানা হয়, সেই সময়ে সারা দুনিয়ার বুকে 60 জন এমন লোক ছিলেন, এমন ছিলেন যারা তাদের সমান ক্ষমতা সম্পন্ন ইমাম। 60 জন লোক তাদের সমান ক্ষমতা সম্পন্ন ইমাম ছিল, আমল ছিল। যে অনেকে, যে ইমাম ইবনে কাইয়্যিম ছিলেন, সায়ুতি ছিলেন, আপনার ইমাম জোফার ছিলেন, হুজ্জাত ইসলাম গাজালি ছিলেন, এরা 60 জন লোক ছিলেন। তারা সবাই এক বাক্যে বললেন, ঠিক আছে, এরকম করে চলতে পারে না। এই মাসলা এই চারজন মিলে যা ইস্তেমবাত করেছেন, যে লাইন ধরিয়ে দিচ্ছেন, এর যে কোনো একটাকে মানতে হবে। আমি একজনকে তো অবাক হয়ে দেখলাম, চুনারুঘাটের একটা ছোকরা, অনেকদিন কি হয়েছে, বলেছে এখন রাফায় দান করে হাত তুলে বুক হাতে এখানে বাঁধে। আমি একজনকে জিজ্ঞেস করলাম মেদিনীপুরে, তুমি তো হাত এখানে, একজনকে বললাম জিজ্ঞেস করো, জিজ্ঞেস করলাম, সে বলছে হাত এখানে, বললে না এখানে বাঁধলে 70 গুণ নাকি বেশি হবে। তাহলে আমাকে বলে দিও 70 গুণ গুনাহ হয়ে যাবে। বলে কেন বলতেছেন? আমি বলি শোনো, এখানে যে হাতটা বাঁধতে, এটা কি জন্যে বাঁধতে, এটা হাদিস আছে কিনা? বললে ওটা অনেক দুর্বল হাদিস, আর এইটা বুকে বাঁধা হাতটা অনেক সহি হাদিস। আর ওটা হাদিস আছে কিনা? হ্যাঁ, তাহলে তুমি ছাড়লে কেন যদি হাদিস হয়? নিজেকে বলছো আমি আহলে হাদিস, তাহলে ওই হাদিসটা ছাড়লে কেন? যদি তুমি ঘৃণা করে ছাড়ো তো তুমি কাফের হবে, আর যদি তুমি গুরুত্ব না দিয়ে অবহেলা করে ছাড়ো তো তুমি ফাসেক হবে। তুমি ছাড়লে কেন? কিসের জন্য ছাড়লে? এখানে বাঁধার জন্য ওখানে ছেড়ে দিলে। আপনি প্রত্যেকটি মশলায় দেখুন, এরা নিজেদেরকে মনে করে আমরা যেটা জাহির করছি, তুমি তোমার যতটুকু ইলাম আছে শোনো, সেই জামানায় যে সমস্ত আয়াম্মায় মুস্তাহিদিনরা গুজরে গেছেন, তাদের ইলমের কাছে, তাদের ইলমের পায়ে ধুলার যোগ্য তোমরা নয়, এটা জেনে রাখবে। তার মশলাকে ইস্তেমবাত করেছেন। যে হাদিস তুমি আজকে দেখাচ্ছ, ওই মানুষগুলি সেই হাদিস পড়েনি? আমার কথা শুনতে পাচ্ছেন? আরে ওই হাদিস তো তারা পড়েছে, নাহলে আলেম হলো কি করে? সেই বুখারী, সেই মুসলিম, সেই হাদিস, সেই তো তারাও পড়েছে। তখন বুখারী নাম ছিল না, কিন্তু হাদিসের জামা ছিল, হাদিসের জামা হয়েছে, হাদিস জামা ছিল, সেই হাদিস তখনও ছিল। তো তারাও তো সেই হাদিস পড়েছে। তো কি তারা দুনিয়াকে কিনবার জন্য দুনিয়ার লোভে থেকে ছেড়ে দিচ্ছে হাদিসগুলো? তাহলে তুমি এটা অনেক বড় অপবাদ তাদের নামে দিলে, তুমি গুনাহগার হয়ে যাবে। যারা আল্লাহ পাকের নেক বান্দাদের নামে অপবাদ দেয়, তাদের ঠিকানা আল্লাহ জাহান্নামে করবেন। কিসের জন্যে?
তারা অনেক চিন্তা ভাবনা করে তারপর মশলাকে বেছেছেন, অনেক চিন্তা ভাবনা করে মশলাকে তৈরি করেছেন। তারা যদি জেনে শুনে তিনি বলবে তারা হাদিসকে বন্ধ লুকিয়েছে, নাউজুবিল্লাহ, যারা দুনিয়াকে লাত মেরে উড়িয়ে দিয়েছে তারা ওই দু পয়সা দুনিয়ার জন্য মশলাকে লুকিয়ে দিয়েছে। তুমি ইহুদিদের কথা বলতেছো, এটা ইহুদিদের আমল ছিল, তারা তাওরাতের কিতাবকে কথাকে লুকাত। আমি একটা জামাতকে জানি, একটা দলকে জানি, তারা বলে এই তো কোরআন শরীফ আছে, লা তাশতারু আয়াতা সামানান কালিলান, তোমরা কম পয়সায় কোরআনের মূল্যকে বিক্রি করো না। এটা তাহলে বেশি পয়সা দিয়েই বিক্রি করো, কম পয়সা না করো। আরে উটকা তো উত্তর কি? আমি বলি শোনো, এটা কেন এসছে জানো? ইহুদিরা করতো কি, যখন কোনো প্রশ্ন আসতো তারা তাওরাতের একটা অংশকে লুকিয়ে রাখত। কোনো পয়সাওয়ালা লোক যদি কোনো প্রশ্ন করতো, সে তাদের মন মতন উত্তরটা দিত তাওরাত থেকে, আর বাকিটাকে লুকিয়ে রাখতো, পয়সার বিনিময়ে ওটা বিক্রি করতো। আল্লাহ পাক আয়াত অবতীর্ণ করলেন যে দুনিয়াকে, ওই কম পয়সার দুনিয়াকে তুমি বিক্রি করো না লোকের কাছে তোমাদের নিজের জন্য। তো এদের অবস্থা তাই হয়েছে। কোনোদিন না। আপনি জানেন এদের কি আল্লাহ পাক কত দূর পর্যন্ত ক্ষমতা দিয়েছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 40 বছর ধরে এশার উজুতে ফজরের নামাজ পড়েছেন। জানেন, একদম বসে থাকতেন। একজন বলতেছেন যে আমি একবার সন্ধ্যাবেলা মসজিদের দরজা লাগাবো, দেখি উনি চুপ করে বসে রয়েছেন। তা আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ঠিক পরে আসবো, দেখি চলে যাক। আমি ভোরের সময় এসেছি ফজরের আজান দিতে, দেখি তখন ওইভাবেই তিনি বসে আছেন প্রদীপের দিকে তাকিয়ে। নামাজের পর আমি জিজ্ঞেস করলাম, হুজুর আপনি এটা কি কেন? বলে আমি ওই আয়াতটা, আল্লাহ পাকের যে আয়াতটা ইমাম সাহেব পড়লেন এশার নামাজে, আমি ওইটা চিন্তা করতে করতে ভাবছিলাম এর কত রকমের কি আছে, ওই আয়াতের ব্যাখ্যা করতে করতে আমার সকাল হয়ে গেছে। আর তোমরা যারা তাফসীর পড়ে নিলে, যারা হাদিস শরীফ পড়ে নিয়ে তোমরা বলছো আমরা অনেক জেনে নিলাম, আমাদের মশলাটা ঠিক। শোনেন, এসবগুলো ঠিক না, এ কাজ থেকে বিরত থাকেন। একটা জামানা আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা কি করবে, আগের জামানার লোকেদেরকে বদনাম করবে। বাড়ি এসছে।